হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সব ভালো আছেন। আমি আপনার দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমি আপনাদেরকে বলতে চাচ্ছি কোন কোম্পানির খাবারগুলো ভালো, তো আমি সে সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। আসলে আমাকে এটা একজন ভাই কমেন্ট বক্সের মধ্যে জানিয়েছেন, ভাই আসলে কোন কোম্পানির খাবারগুলো ভালো হবে, মানে লেয়ার মুরগির জন্য, ব্রয়লার মুরগির জন্য, মানে বর্তমান সময়ের মধ্যে কোন কোম্পানির খাবার খাওয়াইলে মানে মুরগি মোটামুটি সুস্থ থাকে, সে সম্পর্কে আলোচনা করতে বলছেন। তো আসলে আমি আজকে আপনাদেরকে পাঁচটি খাবারের নাম বলবো, মানে পাঁচটি কোম্পানির খাবারের নাম বলবো। তো প্রথমত আমি একটা কোম্পানির নাম, যেটা আমরা মনে করেন বাংলাদেশের মধ্যে একটা ব্র্যান্ডের নাম, এটা হচ্ছে আপনার কাজী, কাজী ফিড। কাজী কোম্পানির বাচ্চা বলেন, তাদের ব্রয়লার খাবার বলেন, লেয়ার মুরগির খাবার বলেন, প্রত্যেকটা কিছু কাজীর মধ্যে এখন এক নম্বর আছে। কারণ কাজী কোম্পানিটা হচ্ছে অনেক আগের, ওদের মানসম্মত খাবার সবসময় প্রস্তুত করা হয়। কারণ ওরা সবসময় চিন্তা করে ওদের কোম্পানিকে মানে এক নম্বরের মধ্যে রাখার জন্য। কারণ ওরা খাবারের মধ্যে এরকম ভেজাল সিস্টেম মানে দেয় না, ভেজালের মধ্যে একটু দূরে থাকে। ওরা সবসময় খাবারের মানটা সবসময় ভালো করার জন্য চেষ্টা করে। সেটার জন্য আমি কাজী কোম্পানির খাবারটা প্রথমে এক নম্বরের মধ্যে রাখলাম। তারপর দ্বিতীয়ের মধ্যে রাখলাম আমি নারিশ। নারিশের মধ্যে মোটামুটি নারিশের খাবার মোটামুটি ভালো আছে। যখন আমি অনেক আগে ব্রয়লার মুরগি পালন করতাম, তখন নারিশ খাবার মানে নারিশ খাবারটা খাওয়াইতাম। তো লেয়ার মুরগির খাবারটাও মোটামুটি নারিশ ভালো আছে। তারপর আমি রাখলাম আপনার নিউ হোপ। নিউ হোপের খাবার মোটামুটি আমি যখন এই প্রায় নিউ হোপের খাবার আমি অনেক বছর, মানে 8 বছর নাকি 8 বছরের মতো আমি নিউ হোপের খাবার খাওয়াইছি, যখন আমি প্রথম শুরু থেকে লেয়ার মুরগি পালন করতাম ওই সিপি। তারপর 4 নম্বরের মধ্যে আমি সিপি রাখলাম, নিয়ে 3 নম্বরের মধ্যে আমি নিউ হোপ রাখলাম, আর 4 নম্বরের মধ্যে আমি সিপি কোম্পানির খাবার রাখলাম। সিপি কোম্পানি যখন আমি 600 মুরগি লেয়ার মুরগি তুলছিলাম, তখন সিপি গিয়া করছিলাম, সিপি লেয়ার মুরগি খাবার খাওয়াইছিলাম, সিপি বাচ্চা তুলছিলাম আর কি। তো অর্ধেক খাওয়াইছিলাম সিপি বাচ্চার খাবার, আবার মাঝের মধ্যে আমি নিউ হোপের মধ্যে চলে যাই সেরকম। তারপর মনে করেন ব্রয়লার মুরগির খাবারও মোটামুটি সিপি কোম্পানি ভালো আছে। আমি ব্রয়লার মুরগির মানে সিপি কোম্পানির খাবার দিয়ে ব্রয়লার মুরগি পালন করছিলাম, মানে আমার ভাইয়া পালন করছিল তখন, তো ওরা মোটামুটি ভালো গিয়েছিল। তো আর তারপর হচ্ছে আপনার আরআরপি। আরআরপি হচ্ছে আপনার খাবারের মধ্যে একটু গরমের মধ্যে ঝামেলা হয়, কিন্তু শীতকালে মোটামুটি ঠিক আছে। আরআরপি আমি মোটামুটি ইউজ করছি। আমি প্রত্যেকটা মানে নারিশ, এই প্রথমে কাজী ফিড কিন্তু আমি কম ইউজ করছি, কাজী ফিড এরকম ইউজ করি নাই। কাজী ফিড, তারপর আপনার নারিশ ইউজ করছি, তারপর আপনার নিউ হোপ, তারপর হচ্ছে সিপি, আরটা হচ্ছে আপনার আরআরপি। আরআরপিও মোটামুটি আমি আমার কিছু লেয়ার মুরগিকে আমি আরআরপি খাওয়াইছিলাম, তো মোটামুটি ভালো আছে ইনশাল্লাহ। তো এই পাঁচটা মোটামুটি আমার ভালো লাগছে খাবার। বাকি আরো অনেক কোম্পানি আছে, প্যারাগন আছে, তারপর আপনার অনেক রকমের খাবার আছে, আসলে খাবারের কোনো কিছু শেষ নাই। তারপর আপনার আমরা যেটা একটা খাওয়াইছিলাম সেটা হচ্ছে ইয়ন ফিড, ইয়ন ফিড খাবার খাওয়াইছিলাম। এটা কোম্পানি মোটামুটি আমি এটার মধ্যে একবার খাবারের ভেজাল দেখছিলাম, সেটার জন্য এটা খাওয়াই নাই আর কি।
তো এগুলো আসলে মোটামুটি আমি পাঁচটা খাবারের নাম যেগুলো বলছি, মোটামুটি এগুলো খাওয়াইলে আপনার লেয়ার মুরগি বলেন, ব্রয়লার মুরগি বলেন, ইনশাল্লাহ সুস্থ থাকবে। আসলে মুরগির সুস্থতা নির্ভর করে আপনার নিজের উপরে। আপনি যদি মুরগিকে যদি সব সময় সুন্দর করে লালন পালন করতে পারেন, সবকিছু যদি ওষুধপত্র, আপনার খাবার দাবার টাইম টু টাইম দিতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনার মুরগি কোনো কিছু হবে না। ভ্যাকসিন ট্যাকসিন সবকিছু যদি আপনি যদি ঠিকভাবে করেন, ইনশাল্লাহ আপনার মুরগি সবসময় ঠিক থাকবে। তো আমি সবসময় আপনাদেরকে বিস্তারিত যে আলোচনাগুলো করি, সবসময় আপনাদেরকে ভেঙে কথাগুলো বলি, মানে ডিটেলস সহ আমি আপনাদেরকে বুঝাই দিই। সেটার জন্য আমার ভিডিওগুলো লম্বা হয়, কিন্তু এগুলো অনেকে মানে বোঝে না এত মানে কিসের জন্য ভিডিওগুলো লম্বা। আসলে আপনি একটা জিনিস খেয়াল করবেন, যেখানের মধ্যে আপনার দুর্নীতি থাকে সেখানের মধ্যে সময় কম থাকে, বুঝেন নাই? আর যেখানের মধ্যে দুর্নীতি থাকে না সেখানের মধ্যে একটু সময় বেশি থাকে। এরকম আপনি একটা জিনিস দেখিয়েন, আপনি যদি ভালো করে কাজ করতে যান একটু টাইম লাগবে, আর যদি খারাপ করে যদি কাজ করতে যান তাহলে আপনার টাইম লাগবে না, আপনি বংশং করে কাজটা তাড়াতাড়ি শেষ করে দিতে পারবেন। কিন্তু যখন আপনি সুন্দর করে গুছিয়ে কাজটা করবেন তাহলে আপনার অবশ্যই কি লাগবে, টাইম লাগবে। সেম সেরকম। কারণ আমি যদি একটা কথা বলি, শুধু আমি খাবারের নামগুলো বললাম, যেমন ধর কাজী ফিড, যেমন ধর বা নারিশ ফিড, তারপর আপনার নিউ হোপ ফিড, আরটা হচ্ছে সিপি ফিড, আরটা হচ্ছে আরআরপি। তো এগুলো নামগুলো বলে দিলে এগুলো কি হয়ে যায়? হয়ে যায় না। কিন্তু এগুলো আমি যেগুলো বলতেছি সেগুলো আমি মোটামুটি ইউজ করছি, খাওয়াইছি মুরগিকে। তো আপনারা সবাই ইউজ করতে পারেন ইনশাল্লাহ। তো আপনাদের মতামত জানাবেন আর কি, কোন কোন মানুষ কতটুকু মানে ইউজ করছেন। তো সবাই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।